আগের অধ্যায়ে আমরা ভেক্টর বিভাজন সম্বন্ধে জেনেছিলাম। এই অধ্যায়তে আমরা জানবো যে ভেক্টর বিভাজনকে ব্যবহার করে কিভাবে লব্ধি ভেক্টর নির্ণয় করতে পারি। তো মনে করি এখানে ছবির দিকে দেখে এখানে তিনটি ভেক্টর দেওয়া আছে, P1, P2, P3, যেগুলো এক্স অ্যাক্সিসের সঙ্গে থিটা 1, থিটা 2 এবং থিটা 3 কোণে অবস্থিত। তো এই তিনটি ভেক্টর লব্ধি ভেক্টর আমরা ভেক্টর বিভাজনের সাহায্যে নির্ণয় করব। তো প্রথমে আমরা এই তিনটে ভেক্টরের এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস বরাবর আমরা ভেক্টরের উপাংশগুলি বের করব। তো পি ওয়ান ভেক্টরের এক্স অ্যাক্সিস বরাবর উপাংশটি হবে পি ওয়ান কস থিটা। যেহেতু এই কোণটা থিটা থিটা ওয়ান, ওই জন্য এখানে এর উপাংশটা হবে পি ওয়ান কস থিটা এবং ওয়াই অক্ষ বরাবর উপাংশটা হবে P one sine theta. Similarly একইভাবে পি টু ভেক্টরের ক্ষেত্রে উপাংশ এক্স অক্ষ বরাবর উপাংশটা হবে পি টু কস থিটা এবং ওয়াই অক্ষ বরাবর উপাংশ হবে পি টু সাইন থিটা। একইভাবে পি থ্রি ভেক্টরের ক্ষেত্রে উপাংশগুলি হবে পি থ্রি কস থিটা এবং পি থ্রি সাইন থিটা। তো এক্স অ্যাক্সিস বরাবর উপাংশগুলি এটা হলো অনুভূমিক উপাংশ এবং ওয়াই অক্ষ বরাবর যেটা উপাংশ, যেহেতু এটা উলম্বভাবে আছে সেই জন্য এটা উলম্ব উপাংশ বলছি। এবার মনে করি এদের তিনটি লব্ধি ভেক্টর। প্রথমে আমরা চিহ্নগুলো জেনে নেব যে ভেক্টর বিভাগের জন্য আমি কোন চিহ্নগুলো ব্যবহার করেছি। তো উপরের দিকে ভেক্টরগুলোকে আমরা ধনাত্মক চিহ্ন, ধনাত্মক ব্যবহার করেছি, পজিটিভ, এবং নিচের দিকে ভেক্টরগুলোকে আমি নেগেটিভ বা ঋণাত্মক ব্যবহার করেছি। আর ডান দিকে ভেক্টরগুলোকে পজিটিভ ধরেছি এবং বাম দিকে ভেক্টরগুলোকে নেগেটিভ ধরেছি। তো এগুলো হলো উলম্ব ভেক্টরগুলোর চিহ্ন, আর ডান দিক বাম দিকের চিহ্নগুলো হলো অনুভূমিক উপাংশগুলির চিহ্ন, অনুভূমিক ভেক্টরগুলির চিহ্ন। এবার মনে করি যে লব্ধি vector P1, P2, P3 লব্ধি ভেক্টরটি এক্স অক্ষের সঙ্গে থিটা কোণ করেছে, তাহলে তাহলে আর ভেক্টরটির যে অনুভূমিক উপাংশ, মানে এক্স অক্ষ বরাবর যে উপাংশটি হবে, সেটি হবে আর কস থিটা। তো এই আর কস থিটা আর এই আর কস থিটাগুলো কি হবে না P one, P two, P three এদের তিনটি ভেক্টরের অনুভূমিক উপাংশগুলির যোগফল হবে। তো আমরা লিখতে পারি এই অনুভূমিক উপাংশ r cos theta equal to P one cos theta plus P two cos theta plus P three cos theta. অন্যদিকে ওয়াই অক্ষ বরাবর উপাংশ যে উলম্ব উপাংশটি, সেইটির ক্ষেত্রে আমরা লিখতে পারি আর সাইন থিটা, আর এর উলম্ব উপাংশটি হবে আর সাইন থিটা। তো আর সাইন থিটা হবে P1, P2 এবং P3 ভেক্টরের উলম্ব উপাংশগুলির যোগফল। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে r sine theta equal to P one sine theta plus P two sine theta plus P three sine theta three। এরপর আমরা ওই লব্ধি ভেক্টরটির মান এবং দিক নির্ণয় করব। তো লব্ধি ভেক্টরটি একটি অনুভূমিক উপাংশ হচ্ছে আর কস থিটা এবং উলম্ব উপাংশটি হলো আর সাইন থিটা। তো এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে অতিভুজটা হবে সেটা আমরা কি জানি? ভূমি root over of square root, ভূমির স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার যদি করি, তো আমরা অতিভুজটা পাবো। তো ওই পিথাগোরাসের ফর্মুলা আমরা ব্যবহার করে আমরা লব্ধি ভেক্টরের মান বের করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে আর সমান r cos theta square plus r sine theta square. তো এখানে আর কস থিটা হলো ভেক্টরগুলির যে অনুভূমিক উপাংশ সেগুলোর যোগফল তার স্কোয়ার, আর আর সাইন থিটা হলো ভেক্টরগুলি যে উলম্ব উপাংশ সেগুলির যোগফলের স্কোয়ার। তো তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যদি অনেকগুলি ভেক্টর থাকে, তার লব্ধি ভেক্টরের যদি মান নির্ণয় করতে হয়, তাহলে সেগুলোকে আমরা প্রথমে অনুভূমিক উপাংশ এবং লম্ব উপাংশতে আগে বিভাজন করব। তারপর ওই উপাংশগুলির রুট ওভার অনুভূমিক উপাংশের যোগফল এবং উলম্ব উপাংশের যোগফলের স্কোয়ার করে আমরা এই ফর্মুলা ব্যবহার করে আমরা ওই ভেক্টরগুলি লব্ধি ভেক্টরের মান নির্ণয় করতে পারবো। এরপর আমরা দিক কীভাবে নির্ণয় করব? তো এইখানে ছবি থেকে আমরা দেখতে পাচ্ছি যে এক্স অক্ষের সঙ্গে থিটা কোণ করেছে, তাহলে আমরা লিখতে পারি যে আর সাইন থিটা, এই কোণটা হচ্ছে থিটা, এই কোণটা থিটা, তো r sine theta divide by r cos theta equal to tan theta হবে। আর আর কেটে কমন। তো এখানে ওখানে থিটা, হ্যাঁ, এখানে হলো r sine theta divide by r cos theta equal to tan theta। তো আর সাইন থিটা হলো উলম্ব উপাংশগুলির যোগফল, তো সামেশন অফ ভার্টিক্যাল উলম্ব উপাংশ, আর আর কস থিটা হলো অনুভূমিক উপাংশগুলির যোগফল। তো এখান থেকে আমি থিটা সিম্পলিফাই করে লিখতে পারি theta equal to tan inverse summation of উলম্ব উপাংশ, মানে summation of V divide by summation of H। তো থিটার মান নির্ণয় করলে আমরা এক্স অক্ষের সঙ্গে কত কোণে লব্ধি ভেক্টরটা আসবো সেই মান বের করতে পারবো, মানে আমরা লব্ধি ভেক্টরের দিক নির্ণয় করতে পারবো। তো এইভাবে আমরা কোনো ভেক্টর বিভাজনকে ব্যবহার করে লব্ধি ভেক্টরগুলির মান এবং দিক নির্ণয় করতে পারি। এরপর আমরা একটি উদাহরণের সাহায্যে জানবো কিভাবে আমরা ভেক্টর বিভাজন। তো আগের অধ্যায়ে আমরা এই একই উদাহরণ আমরা জ্যামিতিক পদ্ধতির সাহায্যে বহুভুজ সূত্র ব্যবহার করে লব্ধি ভেক্টর বের করেছিলাম। এরপর ওই প্রশ্নটাই আমরা ভেক্টর বিভাজনের সাহায্যে লব্ধি ভেক্টরের মান এবং দিক নির্ণয় করব। তো এখানে বলে দেওয়া আছে একটি কণার উপর বল প্রয়োগ করা হয়েছে, কি কিভাবে বল প্রয়োগ করা হয়েছে। তো প্রথম যে বলটা প্রয়োগ করেছে সেটা 8 নিউটন একটি টানা হচ্ছে যা উত্তর পূর্ব দিকে প্রয়োগ করা হচ্ছে। দ্বিতীয় নম্বর যে বলটি প্রয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে 10 নিউটন পরিমাণ একটি টানা হচ্ছে যেটা উত্তর দিকে প্রয়োগ করা হয়েছে। আর 12 নিউটনের পরিমাণ একটি টান প্রয়োগ করা হয়েছে যেটি পূর্ব দিকে প্রয়োগ করা হয়েছে। আর 4 নিউটন একটি পরিমাণ একটি টান যা পশ্চিম দিক থেকে 60 ডিগ্রি দক্ষিণে এবং নিচের দিকে একটি কোণ করে প্রয়োগ করা হচ্ছে। এবার 6 নিউটনের পরিমাণ একটি টান যা দক্ষিণ দিক থেকে 30 ডিগ্রি এবং পূর্ব দিকে নিচের দিকে একটি কোণ করে প্রয়োগ করা হচ্ছে। তো এই প্রশ্নটির আমরা লব্ধি ভেক্টরের মান এবং দিক এই ভেক্টর বিভাজনের সাহায্যে করব। তো প্রথমে আমরা একে চিত্র সাহায্যে প্রত্যেকটি ভেক্টরকে আমরা প্রকাশ করব। তো এটি হলো 8 নিউটন বল। এই যদি এখানে বস্তু কণাটা রাখা হয়, তো 8 নিউটন বলটি এইভাবে প্রয়োগ করা হচ্ছে। তো এখানে এটা হলো পূর্ব দিক, এটা হলো উত্তর দিক, এটা হলো দক্ষিণ দিক এবং এটা হলো পশ্চিম দিক, এটা হলো দক্ষিণ দিক। আর 10 নিউটন বল এইভাবে বস্তুটার উপর প্রয়োগ করা হচ্ছে উত্তর দিক বরাবর। আর 12 নিউটন বল পূর্ব দিক বরাবর প্রয়োগ করা হচ্ছে। আর 4 নিউটন বল যেটা পশ্চিম অক্ষের সঙ্গে 60 ডিগ্রি কোণে এবং দক্ষিণ দিক পশ্চিম দিক কোণে এইভাবে প্রয়োগ করা হচ্ছে। 6 নিউটনটা 30 ডিগ্রি কোণ দক্ষিণ দিকের সঙ্গে এবং পূর্ব দিকের সহিত এভাবে প্রয়োগ করা হচ্ছে। তো প্রথমে আমরা কি করব, প্রত্যেকটা ভেক্টরের উলম্ব উপাংশ এবং অনুভূমিক উপাংশ দুটি বের করব। তো সেগুলো আমরা টেবিলের আকারে লিখলাম। তো এক্ষেত্রেও আমি সেম চিহ্ন ব্যবহার করেছি। উলম্ব উপাংশের ক্ষেত্রে উপরের দিকে ভেক্টরগুলোকে পজিটিভ ধরেছি এবং নিচের দিকগুলোকে নেগেটিভ ধরেছি এবং ডান দিকে পজিটিভ এবং বাম দিকে হচ্ছে নেগেটিভ ধরেছি। তো উপাংশগুলিকে আমি টেবিলের আকারে লিখলাম। তো এখানে তো 8 নিউটনটা অনুভূমিক অক্ষের সঙ্গে 45 ডিগ্রি করেছে, সেই জন্য এর অনুভূমিক উপাংশ হবে 8 cos 45 degree এবং উলম্ব উপাংশটা হবে 8 sin 45 degree. 10 নিউটন অনুভূমিক উপাংশের সঙ্গে 90 ডিগ্রি কোণ করবে, কেননা এই অক্ষ এবং এই অক্ষ পরস্পর সঙ্গে 90 ডিগ্রি, সেই জন্য আমরা লিখেছি এর অনুভূমিক উপাংশটি হবে 10 cos 90 degree এবং 10 sin 90 degree. Better আমরা একে ছবির আকারে যদি দেখাই তাহলে আমরা সহজে বুঝতে পারবো। এটা হলো পূর্ব দিক, এটা উত্তর দিক, এটা পশ্চিম দিক, এটা দক্ষিণ দিক। এরপর 8 নিউটন বলটা এইভাবে আছে।
তাহলে এটার সঙ্গে এই কোণটা হলো 45 ডিগ্রি। তাহলে এর উপাংশগুলি হলো 8 newton, 8 45 degree আর 8 sine 45 degree। আর এইখানে যে ভেক্টরটা আছে, ওটা 10 নিউটন, 10 নিউটন। তো এদের মধ্যে কোণটা হলো 90 ডিগ্রি। তাহলে এর উপাংশগুলি হবে, অনুভূমিক উপাংশ হবে 10 cos 90 degree, 10 sine 90 উলম্ব উপাংশ। এইখানে যে উপাংশটি আছে, এটা হলো 12 নিউটন। তো এদের মধ্যে কোণ কত হলো? 0 ডিগ্রি। তাহলে আমি লিখতে পারি উপাংশ 12 cos 0 degree, 12 cos a sorry 12 sine 0 degree। এইখানে এইখানে যে ভেক্টরটি আছে, সেটি এর সঙ্গে 60 ডিগ্রি কোণ করেছে। এর মান ফোর্স এর মান হচ্ছে, দেওয়া আছে 4 নিউটন। তো এর সঙ্গে 60 ডিগ্রি, তাহলে অনুভূমিক অক্ষের সঙ্গে কোণ করবে কত ডিগ্রি? তো টোটাল যে কোণটা করবে সেটা হবে, এখান থেকে এই কোণটা হলো 180 ডিগ্রি, 180 প্লাস 60 মানে 240 ডিগ্রি। তো তো এখানে যদি আমি এইভাবে যদি আমরা কোণগুলোকে হিসাব করে এবং উপাংশগুলো বের করি, তো সেক্ষেত্রে আমাকে কোনো চিহ্ন দেখার কোনো দরকার নেই। অটোমেটিক্যালি ও ক্যালকুলেশন পর ওগুলো পজিটিভ নেগেটিভ আসবে। তো তো এক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। তো আমরা এখানে লিখতে পারি ফোর cos 240 degree, হলো 4 sine 240 degree। আর একটা যেটা আছে 6 নিউটন, এটা এর সঙ্গে 30 ডিগ্রি কোণ। তাহলে টোটাল কোণটা কত হবে? টোটাল কোণটা হবে 300 ডিগ্রি। তো আমরা লিখতে পারি 6 cos 300 degree আর 6 sine 300 degree। তো এইভাবে আমরা কম্পোনেন্টগুলো বের করে আমরা ফর্মুলা ব্যবহার করে করতে পারি। তো যদি আমরা এই টোটাল কোণ ক্যালকুলেট না করি, আমরা অন্যভাবেই এই উপাংশগুলোকে লিখতে পারি। তো সেক্ষেত্রে আমাকে দিকগুলোকে নির্বাচন করতে হবে। তো সেটা কীভাবে হচ্ছে আমি এখানে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের তো 0 থেকে যদি 90-এর মধ্যে আমরা কোণগুলো রাখি, তো এক্ষেত্রে আমাদের এই যে তিনটে, এই তিনটের কোনো চেঞ্জ হবে না, এই তিনটের কোনো চেঞ্জ হবে না। এই দুটোর ক্ষেত্রে আমাদের ইকুয়েশনগুলো চেঞ্জ হয়ে যাবে এবং আমাকে দিকগুলো নির্বাচন করতে হবে। তো সেগুলো আমরা কীভাবে আসবে দেখো, যেহেতু 4 নিউটন এইদিকে প্রয়োগ করছে, সেজন্য এর অনুভূমিক উপাংশ কোন দিকে হবে? এর অনুভূমিক উপাংশটা হবে এই দিকে হবে একটা অনুভূমিক উপাংশ, আর লম্ব উপাংশটাও নিচের দিকে। মানে অনুভূমিক উপাংশটা বাম দিক, লম্ব উপাংশটাও নিচের দিকে হবে। তো সেক্ষেত্রে তো আমাদের লেখার সময় আমি কি চিহ্ন হিসাবে নিয়েছিলাম যে বাম দিকের ক্ষেত্রে নেগেটিভ এবং নিচের দিকে নেগেটিভ। তো সেক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা আসবে 4 cos 60 degree minus 4 sine 60 degree। তো এই যে আমরা করেছিলাম, এক্ষেত্রে অটোমেটিকলি এই দুটোতে আমাদের সাইনে চিহ্ন মাইনাস চলে আসবে, আগে থেকে কোনো আমাদের দেখার দরকার নেই। ঠিক আছে। আর এইটার ক্ষেত্রেও আমাদের ইকুয়েশন হবে এর ক্ষেত্রে আমার উলম্ব উপাংশটা নিচের দিকে হবে, কিন্তু অনুভূমিক উপাংশটা ডান দিকে হবে। অনুভূমিক উপাংশটা ডান দিকে হবে, তো সেই জন্য এটা পজিটিভ হবে, যেহেতু ডান দিক। 6 6 sine 30 degree, যেহেতু এই কোণটা 30 ডিগ্রি, সেই জন্য এটা সাইন হবে, আর এটা নেগেটিভ হবে, 6 30। তো এইভাবেও আমরা উপাংশগুলোকে লিখতে পারি। আর এক্ষেত্রে যদি টোটাল কোণ ক্যালকুলেট করে আমরা অনুভূমিক উপাংশগুলো বের করি, তো সেক্ষেত্রে অটোমেটিক্যালি এই ইকুয়েশনগুলো চলে আসবে। তো এইভাবে যদি আমরা উপাংশগুলো বের করি, তো সেক্ষেত্রে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, কেননা এখানে অনেক সময় আমাদের চিহ্নের হিসাব করতে ভুল হয়। তো এখানে আমি টেবিলের আকারে উপাংশগুলোকে লিখলাম। তো এরপর আগের আমরা ফর্মুলা ব্যবহার করে প্রথমে আমরা তো অনুভূমিক উপাংশগুলোর যোগফল বের করছি। তারপর উলম্ব উপাংশ যোগফল বের করলাম এবং মান বের করব, মান পেয়ে যাব, এগুলো square root over of square root করে মান পাবো। এটার মান আসবে 19.926 newton। এরপর আমরা দিক নির্ণয় করব। তো দিকের ক্ষেত্রে দিকটা আসছে, তো এক্ষেত্রে দিকটা হবে theta equal to tan inverse summation of V tan inverse six, মানে সামেশন অফ ভি, তো সামেশন অফ উলম্ব উপাংশ সামেশন অফ হরাইজন্টাল উপাংশ ভাগফলের ট্যান ইনভার্স করে আমরা দিক পাবো 20.55 degree। তো এইভাবে আমরা ভেক্টর বিভাজনকে কাজে লাগিয়ে আমরা লব্ধি ভেক্টরের মান এবং দিক নির্ণয় করতে পারব।